এবার আবার নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুরের দিকে বিনা চিকিৎসা শিশু মৃত্যুর অভিযোগে শনিবার সকালে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানা পুলিশ একটা বাচ্চা চিকিৎসা ভালো বাচ্চাকে

মৃত শিশু পরিবারের সদস্যদের অভিযোগ শুক্রবার বিকেলে সামান্য জ্বরে আক্রান্ত শিশুকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পর থেকে তার কোনো রকম চিকিৎসা করা হয়নি অন্যদিকে তিন বছরের অসুস্থ শিশুর কাছে তার পরিবারের সদস্যদেরও যেতে দেওয়া হয়নি কর্তব্যবরত চিকিৎসকদের তরফ থেকে আজ ভোরে জানানো হয় শিশুটির মৃত্যু হয়েছে মূলত সম্পূর্ণ ঘটনায় মেডিকেল কলেজ হাসপাতালের মতো জায়গায় কেন বিনা চিকিৎসায় মৃত্যু হবে কোন শিশুর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে মূলত এই অভিযোগে তুলেছেন মৃত শিশুটির পরিবারের সদস্যরা ঘটনায় মৃত শিশু বহরমপুর থানার রাজধরপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে পারলে আপনাদের কাছে আমি বনাছি যে এইটা মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতাল না লেখা গ্রামীণ হাসপাতাল লেখা উচিত এখানকার ডাকাত হচ্ছে আপনার আয়ারা এখানকার ডাকাত গাডরা এদের অত্যাচার এত খারাপ আমার বাবার উনআশি বছর বয়স ডাক্তার দেখে বললো যে মেডি আপনার কিডনি মানে সমস্ত খারাপ হাট খারাপ মাথা খারাপ সব তারপরে ভর্তি করার পরে কোনো ডাক্তার নেই কিচ্ছু নেই তারপরের দিন ডাক্তার গেল যে রিপোর্ট কই বললো রিপোর্ট কই আমরা তো কিছুই তো করা হয়নি তারপরে আবার বললো ঠিক আছে লিখে দিচ্ছি তারপরের দিন আবার বললো রিপোর্ট কই একজন এসে বলে এটা রিপোর্ট করতে কোথায় বললো যে আমাদের একটু ল্যাবের টেকনিক্যাল শিয়াল গন্ডগোলের জন্য কিছু দেওয়া সম্ভব হয় কিছু ওটা আসবে সময় লাগবে তারপর এত বড় রোগী অথচ আমার বাবাকে ছুটি দিয়েছে আমার বাবাকে ছুটি দিয়েছে বললো শনিবারে আসবেন আউটডোরে দেখাবেন ওখান থেকে ডায়ালিসিসটা করে নিতে হবে তাহলে যে রোগী ডায়ালিসিসের প্রয়োজন সেই রোগীকে আর দশ দিন আগে ভর্তি করেছি অথচ বলেছে যে আপনারা আপনারা আগামী শনিবারে ছাড়া আমাদের ডেটও নেই আমাদের আউটডোরে করলেও যেটা হবে এখনো করলেও সেটা হবে আপনারা শনিবারে আসবেন আজকে শনিবারে এসেছি ওভাবে কিনা কি না এত দৌড়াতো টাকা চাওয়া

থাকে কিন্তু তারাও জানি না কোন একটা সিনিয়র ডাক্তার একটা বয়স্ক ডাক্তার দেখিনি পুলিশের নিচে দু একটা ডাক্তার এদিকে করে আর নার্সে আমার নাম রফিকুল আমি একজন নার্সেকে জিজ্ঞাসা করলাম যে অক্সিজেনটার মেশিনটা খারাপ আপনি চলে যান পাঁচ নম্বর ওয়ার্ডে পাঁচ নম্বর ওয়ার্ডে চলে যান পাঁচ নম্বর ওয়ার্ডকে কেউ বলেনি তারপর আবার এসে কইলাম আমি আমাকে বিরক্ত করা এটা আমার ডিউটি না একটা নার্সের অক্সিজেনটাকে ঠিক করে দেওয়ার দিন না বাবার স্বাস্থ্যকে রুগী হাতের রুগী কিডনির সমস্যা মাথার সমস্যা তো কি বলবো সেই জন্য আমি অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে আপনি বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ না লিখে গ্রামীণ হাসপাতাল লিখে দিন মানুষ মারা যাওয়ার যন্ত্র এখানে দালাল রাত্রিতে রোগীর রাত্রিতে যদি রোগীর পরিবারের জন্য মতাল মদ ঘোর এখানে এসে একদম জড়ো হয় যাকে থেকে ধরে বলে এই তুই আমার চাবি চুরি করেছি এই আমার টাকা চুরি করিস ধরে নিয়ে চলে যাচ্ছে পাঁচশো চারশো টাকা করে নিচ্ছে সব জানে এখানকার লোক